হ্যাঁ, আজকে আমি কথা বলতেছি বর্তমান বাংলাদেশের ডিজাইন ইন্ডাস্ট্রির কুইন রেদওয়ান আপুকে নিয়ে।
গাইজ, আপনাদেরকে একটা হাসির কথা শেয়ার করি।
দেখতে শুনতে আপু হলেও আসলে সে ভাইয়া। সো এই রেদওয়ান ভাইয়া বর্তমানে একজন বাংলাদেশের টপ রেঞ্জের গ্রাফিক ডিজাইনার এবং সে বিভিন্ন কোর্সও করাচ্ছে,
मस्त जोक मारा रे।
A I master course, client hunting. বাহ বাহ।
पैसा ही पैसा होगा।
রেদওয়ান আপু, আপনি অ্যাজ আ গ্রাফিক ডিজাইনার কয় টাকা ইনকাম করছেন এই ডিজাইন ইন্ডাস্ট্রি থেকে?
আমি নতুন ডিজাইনারদের উদ্দেশ্যে জাস্ট দুই তিনটা কথা বলতে চাচ্ছি।
অনেস্টলি আমি নিজে বলতেছি ভাই, বর্তমান গ্রাফিক ডিজাইন মার্কেট পুরোপুরি লসে আছে। যারা আছে, যারা কাজ করতেছে সবাই ভালোভাবে জানে। এই টাইমে যেসব ইনস্টিটিউট গুলো এই গ্রাফিক ডিজাইন, ভুংচুং, ডিজিটাল মার্কেটিং, এইসব ভুংচুং এর কোর্স পোলাপানরে মানে মাথা মগজ ধোলাই করে এগুলাই যারা ঢুকাইতেছে, তারা আসলে অরিজিনাল তাবিজ ব্যবসায়ী। বাংলাদেশ ডিজাইন ইন্ডাস্ট্রির পিছন মারার সবচেয়ে বড় অবদান হচ্ছে এই কোর্স ব্যবসায়ীরা অথবা তাবিজ ব্যবসায়ী। এর মধ্যে অন্যতম হচ্ছে এই একটা ছেলে। কিছুদিন যাবৎ খুব বেশি এদের উৎপাত বেড়ে গেছে, কিন্তু আমি খেয়াল করতেছি এর নিয়ে কেউ কথা বলতেছে না। ও গায়ে আগুন লাগাই, I mean পিছনে তিন চারটা ল্যাপটপ আর কম্পিউটারে আগুন লাগাইয়া সামনে বসে ভিডিও করে তুমি যেগুলো করতেছো এগুলো প্রতারণা মানুষের সাথে। তোমার নিজেরই তো ডিজাইন ইমপ্রুভ করা লাগবে, তুমি কিসের জন্য কোর্স করাও মানুষ? আর তুমি কি কোর্স করাও? তুমি যাদের কোর্স করাইতেছো তাদের এখন তুমি কি কাজ দিতে পারতেছো? আর এই রেদওয়ান ভাইয়ার মানুষ দেখতে পারে না কেন জানেন?
একটা মেয়ে আমাকে প্রপোজাল দিছিল, আমি তার প্রপোজাল অ্যাকসেপ্ট করি নাই বলে সে আমাকে নোটিস করছে যে রেদন ওই পোলাটা ভালো না, ওই পোলাটা এই করে সেই করে।
একজন ডিজাইনারের একটা কম্পিউটার, একটা মনিটর এনাফ, সে এটা দিয়ে কাজ করতে পারবে। বড় বড় ডিজাইনারদেরকে আমি দেখছি তারা একটা কম্পিউটার একটা মনিটর দিয়ে কাজ করতেছে। ভাই ব্রাদারের কাছ দিয়া টোকাইয়া মোকাইয়া ডুয়েল করে দুই তিনটে ল্যাপটপ এখানে এনে সাজাই রাখছে। এখানে একটা ডিজাইন করতে হলে ডুয়েল করে ল্যাপটপ দিয়ে কোনো কাজেই আসে না, হুদাই সোয়াবের জন্য ফালাই রাখছে। একটা ভালো মানের একটা চেয়ার কিনতে পারে না সে। একটা সেক্টর থেকে যেই লোক নিজে ইনকাম করতে পারে না, সে কিভাবে আপনাদের ইনকাম করাবে? সে কিভাবে আপনাদের কোর্স করায়? সে কিভাবে আপনাদের শিখায়? যারা এসব প্রতারণার ফাঁদে পা দিয়ে নিঃস্ব হয়ে যাচ্ছেন, ফাও এগুলো করেন না, টাকা নষ্ট করেন না ভাই।
बड़ा हरामी हो बेटा।